সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কিভাবে ইবাদত করা এবং সব মেরাজ উপলক্ষে ছাব্বিশতম দিন পার হয়ে সাতাশতম রাত যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাশ তারিখে রবিসালামের মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহাসত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি সেটা রবিউল আউ্বে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইস ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লাহামের মেয়ারাজ হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাহাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস মেয়ারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়ী ফাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটা পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে শবাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাই এই মাসেও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নেই কিন্তু মেরাজকে কেন্দ্র কোনো না কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা এটা কোনো বিশুদ্ধ হালিস দ্বারা বর্ণিত হয় নাই অনেকে এই রজব মাসে বিশেষ উমরা করেন যেটাকে উমরায় রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হালিস দ্বারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুল রাগায়ব নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই আল্লাহ কোরআনে বলেছেন মা আতা কুমুর রাসুল ফহজু ওমা নাহাকুম কুম আন তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে হয়েছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে কোনো বই পুস্তক হয় কোরআনে আল্লাহ নবী করিম সাল্লা সালামের কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বইয়ের অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা ইকরাম করেছে কিনা নবী সাল্লাহ সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস আবার এখানে বাধা কেন অনেকে বলে যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন সমস্যা নেই কিন্তু এই রাতে নির্দেশ নির্দেশ ইসলামের মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মঙ্গলা আমল মঙ্গলা আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহী ভ্রষ্টতা ও কুল্লো দোলা ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় জাহান্নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ঈমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বিদআত এবং মনগোলা আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সে বিদআতে পর্যবসিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ বুল আলমি আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পিনামি সাল্লাহুসাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসূলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহতেলা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যাক যে আল্লাহর হাবিবকে আল্লাহ সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করবো তো আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মোহতারাম হাদরিক মসজিদে আকসা যদি কেউ এক রাখা সালাত করে বিভিন্ন রকম বর্ণনা আছে কোন কোন বর্ণনা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 500 রাকাত নামাজের সওয়াব আদায় করে সওয়াব দান করবেন বহু নবী রাসূলগণ যে মসজিদের ইমাম ছিলেন মুয়াজ্জিন ছিলেন মুক্তাদি ছিলেন সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন জীবন আর মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন আমিন অবিশপ্ত ইহুদীদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন সবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমাদেরকে জানতে হবে যে আমাদের নবী সাল্লা সাল্লাম গিয়ে কি দেখেছেন তিনি ম্যারাজে গিয়ে যে বিষয়গুলো দেখেছেন এর ভিতরে একটা বিষয় হলো তিনি জিব্রিলকে দেখেছেন জিব্রিল ফেরেসটাকে তিনি তার আপন যে সুরত তার আসল যে রূপ সেই রূপে তিনি দেখেছেন বিভিন্ন দ্বারা প্রমাণিত যে জিব্রিলকে আল্লাহবুল্লা আলমী কতগুলো ডানা দিয়েছেন ছয় শত ডানা এবং তার এক একটি ডানা এক প্রান্ত থেকে অপর প্রান্ত যতদূর মানুষের চোখ যায় ততদূর পর্যন্ত বড় এত দীর্ঘ এত বড় বৃহৎ ছয় শত ডানা আল্লাহ তালা তাকে দিয়েছেন জিব্রিলের যে আসল রূপ মহা সৃষ্টি আল্লাহ তালার যে জিব্রিল আয়াতমিন আয়াত আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে জিব্রিলের অস্তিত্ব একটা নিদর্শন এটিকে নবী সাল্লা সাল্লাম মেয়ারাজে তার আসল রূপে দেখার সুযোগ পেয়েছেন এটি ছিল একটি নবী করিম সাল্লা সাল্লামের মেয়ারাজে তিনি আরো যা দেখেছেন তার মধ্যে দ্বিতীয় হলো বোরাক তিনি দেখেছেন বোরাক একটি বাহন এই বোরাক এটা ঘোড়া এবং গাধা এগুলোর সমজাতীয় কাছাকাছি পর্যায়ের এক ধরনের একটা বিশেষ বাহন যে বাহনের সমজাতীয় আরেকটা বাহন পৃথিবীতে নাই এটা নবী করিম সাদা জন্য আল্লাহ তালা স্পেশাল পাঠিয়েছেন যদি আল্লাহ তালা চাইলে তাকে সরাসরি উপরে তুলে নিতে পারতেন কিন্তু দুনিয়া বিল ওয়াসা ইল্লাহ বিল এল দুনিয়াতে সবকিছু ওসিলা এবং মাধ্যম দিয়েই হয় এই জন্য আল্লাহ এই বাহনটা ব্যবহার করেছেন আল্লাহ তালাই এই বাহনের মুখাপের খিনা এটা ছাড়াও তিনি তার বান্দাকে নিতে পারতেন তো এই বোরাকের সাক্ষাৎ নামী সাল্লা সাথে হয়েছে আমাদের দেশে অনেক ঘর বাড়িতে দেখবেন অনেক দোকানে দেখবেন বিভিন্ন বড় বড় এরকম ছবি টাঙানো আছে যে ছবিতে লেখা আছে নবীজির বোরাক সে বোরাকের আবার দুটা ডানাও আছে দেখছেন আপনারা অথচ নবী করিম সাল্লা বোরাক আমরা কেউ দেখেছি তাহলে এই ছবি যে অঙ্কন করেছে সে দেখলো বোঝা গেল এটা নবী সাল্লা আখের নামে প্রতারণা তার ধরন কেমন ছিল এটা জানেন তিনি হাদিসের বিবরণের সাথে বরং এই ছবির কোনো মিল পাওয়া যায় না এখানে ডানা দেওয়া হয়েছে অথচ নবী সাল্লাহ সাল্লামের বিবরণ থেকে সেরকম কিছু এখানে যেরকম দেখা হচ্ছে সেরকম কি বোঝা যায় না অতএব যারা বরকতের জন্য বোরাকের ছবি দোকানে টাঙ্গায় রাখেন অফিস আদালতে টাঙ্গায় রাখেন বাসাবাইতে টাঙায় রাখেন তারা এটার কারণে কোনো সওয়াব বা বরকত লাভ করা তো দূরের কথা উল্টা গুনাগার হবেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুখারার হাদিস লা তাদখুলুল মালায়েকাত বাইতান ফীহি কালবুন আও সূরা যে ঘরে কুকুর থাকে অথবা কোন প্রাণীর আকৃতি থাকে ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না নবীজির বোকরাকের নামে আপনি যে ছবি রাখছেন এটার মাধ্যমে আপনার ব্যবসা বরকত হবে না ঘরে বরকত নাজিল হবে না বরং আল্লাহর বরকত এবং রহমত আসার দুয়ার বন্ধ হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে নেক্সুরতে শয়তানের এই ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে নবী সাল্লা সাল্লাম মেয়ারাজ গিয়ে দ্বিতীয় যে বিষয়টি দেখেছেন সেটা হলো বোরাক আল্লাহর বিশেষ এক সৃষ্টি যেটা আমরা কেউ দেখি নাই তিনিও আর তার আগে দেখেন নাই তারপরে আর দেখেন নাই এটা বিশেষ সৃষ্টি বিশেষ একটা বাহন যেটার উপরে করে আল্লাহ তালা তাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন ভ্রমণ তৃতীয়ত তিনি যা দেখেছেন তা হল তিনি প্রতিটি আসমানে আল্লাহর একজন বিশেষ নবীর সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহর যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন নবীগণ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও একটা বিশেষ হায়াত বিশেষ একটা জীবন তারা লাভ করেন আল্লাহবুল আলমিন তাদেরকে অদৃশ্যের জগতে সে অলৌকিকভাবে এক এক আসমানে আল্লাহ তালা এক একজন নবীর সাথে নবী করিম সাল্লা সাল্লাম আমাদের রসুলের সাক্ষাৎ ঘটিয়েছেন তিনি প্রথম আসমানে দেখেছেন আদম আলাহ সৈদুলসাল্লামকে দ্বিতীয় আসমানে দেখেছেন আইসা এবং ইয়াহিয়া আলহি সালামকে তৃতীয় আসমানে দেখেছেন আল্লাহ নবী ইউসুফ আলহি সাল্লাতামকে চতুর্থ আসমানে দেখেছেন আল্লাহ নবী ইদ্রিস আলহি সাল্লাতামকে পঞ্চম আসমানে দেখেছেন আল্লাহ নবী হারুন সালামকে ষষ্ঠ আসমানে দেখেছেন আল্লাহ নবী মুসা আলাহামকে আর সাত নম্বর আসমানে দেখেছেন আল্লাহর আরেক নবী এবং খালির আল্লাহ রসুল ইব্রাহিম আলহি সালামকে তো আল্লাহ তালা আমাদের পে নবী সালামকে এতজন উলুল আজম মিনার রসুল বড় বড় রাসূলের সাথে আল্লাহর বড় বড় নিকার বান্দাদের সাথে নবীদের সাথে যারা দুনিয়াতে আল্লাহর মিশন নিয়ে তাওহিদের দাওয়াত নিয়ে এসেছেন বহু গ্লানি পোহায়ছেন তাদের সাথে আমাদের নবীজি সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন তিনি তাদের সাথে পরামর্শের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ পেয়েছেন তাদের নাসিহা নেওয়ার সুযোগ পেয়েছেন তারা তাকে অভিবাদন জানিয়েছেন তাকে ওয়েলকাম জানিয়েছেন আল্লাহর শ্রেষ্ঠ রাসুল শ্রেষ্ঠ নবী হিসাবে তাকে তারা সম্মান দিয়েছেন এই নেয়ামতটা আল্লাহ আমাদের হাবিব সাল্লাহিসাল্লামকে আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাহিস্লামকে আল্লাহর হাবিবকে আল্লাহ তালী এই নেয়ামতটা মেয়েরাজের মাধ্যমে দিয়েছেন যে তিনি আদম সাথে সাদ্লামের সাথে ঈসা এবং ইয়াহি আলহ সৈতু সাল্লামের সাথে ইউসুফ এবং ইদ্রিস্লামের সাথে মুসা এবং হারুন আলহাল্লামের সাথে এবং ইব্রাহিম আলুস্লামের সাথে সাত আসমানে একজনের সাথে সাক্ষাৎ করেছেন চতুর্থ তো আমাদের নবী ক্রিম সাল্লাহ মেয়েরা যে যা দেখেছেন সেটা হলো আল্লাহ সুরে কাউসারে বলেছেন হে আমি আপনাকে দান করেছি কাউসার কাউসার শব্দের অর্থ হলো অধিক কল্যাণ প্রভূত কল্যাণ এখানে হাউজে কাউসারও বোঝানো হতে পারে হাউজে কাউসার যেটি আল্লাহ আমাদের নবীজিকে দিবেন কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন মানুষের প্রাণ উষ্ঠাগত হওয়ার উপক্রম হবে কিন্তু মৃত্যু তো আর হবে না সেই ভয়াবহ কঠিন সময়ে আল্লাহ রব্বুল তার হাবিবকে হাউজে কাউসার দান করবেন এবং হাউজে কাউসারে অজস্র পরিমাণে এটা থেকে পান করার জন্য পাত্র থাকবে তার তত্ত্বাবধানে সেখান থেকে পানি পান করানো হবে তিনি তার উম্মতের মধ্য থেকে যারা সুন্নাকে আঁকড়ে ধরেছে বেদাত থেকে যারা দূরে থেকেছে শিব থেকে যারা দূরে থেকেছে তাওহিদ যারা মজবুত করেছে আকিদা ইমান যারা বিশুদ্ধ করেছে প্রতিটা আমলে সুন্নাতে রাসুলকে জেনে জেনে আমল করেছে বেদাতকে ছুড়ে ফেলে দিয়েছে এ আল্লাহর বান্দাদের জন্য যারা নবী সাল্লাহ সাল্লামের দুনিয়া থেকে যাওয়ার পর তার দিনের মধ্যে পরিবর্তন করে নাই পরিবর্ধন করে নাই কোনো রকম সংযোজন করে নাই কোনো বিয়োজন করে এই মানুষগুলোকে নবী সাল্লাম কাউসার থেকে পানি পান করাবেন সেই হাউজে কাউসার আল্লাহবুলের মাধ্যমে দেখিয়েছেন তাকে দেখার সুযোগ করে দিয়েছেন যে এই সেই যে আপনাকে দান করা হবে হাউজ হাউজ কেয়ামতে ভয়াবহ সময় আপনি যখন মানুষকে পানি পান করাবেন সেটা তিনি মেয়েরাজ অবলোকন করেছেন ঠিক একইভাবে ভাবে নবী করিম আলাইহি সাল্লাম মেরাজে জাহান্নামের যে দারোয়ান যার নাম হলো মালিক সে মালিক দারোয়ানের সাথে সাক্ষাৎ জাহান নামের প্রধান প্রহরী তার সাথে সাক্ষাৎ সাক্ষাৎসাল্লাম হয়েছে বাইতুল মামুর নামে একটা মসজিদ একটা ঘর আছে যেটা আসমানের উপরে এবং যেটা বাইতুল্লাহ যেটা হারাম হারাম এই কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে এই মসজিদে প্রতিবারে সত্তর হাজার ফেরিস্তা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য যারা একবার ঢুকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢুকেন না নতুন সত্তর হাজার ঢুকে আল্লাহ তালার ফেরস্তা কত অগণিত তাদের সংখ্যা কত বেশি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এখান থেকে কিছুটা আঁচ এবং অনুমান করা যায় সেই বাইতর মামুরে নবী করিম সাল্লামকে আল্লাহ তালা যাওয়ার এবং সেখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন মেয়েরাজের মাধ্যমে ঠিক একইভাবে নবী করিম সাল্লাহ সাল্লাম কে আল্লাহ তালা সিদ্দরাতুল হয় সেখানে আল্লাহ তালা যাওয়ার সুযোগ দিয়েছেন এবং জান্নাত দেখার সুযোগ দিয়েছেন জাহান্নাম দেখার সুযোগ দিয়েছেন জাহান্নামের কিছু চিত্র জাহান নামের কিছু মক বা দামি দৃশ্য নবী সাদামকে আল্লাহ দেখিয়েছেন জান্নাতের কিছু চিত্র কিছু দৃশ্য নবী সাদামকে আল্লাহ তালা দেখিয়েছেন দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছে এরকম আরো বহু জিনিস আল্লাহ নবী সাল্লি সাল্লাম মেয়ারাজের এই সফরে তিনি দেখেছেন আল্লাহ তালা তাকে দেখিয়েছেন নবী আলাহাম এই সমস্ত আল্লাহ কুদরত আল্লাহর সমস্ত আয়াত দেখার পর দুনিয়াতে তার সেই আম আল তার যে পেরেশানির বছরের যে পেরেশানি তার স্ত্রী হারার যে বেদনা তার সহায় হারা চাচা হারা যে বেদনা তয়ে মানুষের কষ্ট দেওয়ার যে বেদনা মক্কার নিগৃত হওয়ার যে বেদনা সকল বেদনা লাঘব হয়ে নতুন করে আর আল্লাহ তিনি আবার আবার দুনিয়াতে এসে। কাজ চালু করতে আরম্ভ করতে পেরেছেন এটা ছিল আল্লাহ তালার পক্ষ থেকে তার হাবিবের প্রতি তার রাসুলের প্রতি মস্ত বড় একসান এবং দয়া আল্লাহ রবুল্লা আলমী আমাদেরকে পি নবী সাল সাল্লামের এই মেয়েরাজ থেকে শিক্ষাগুলো গ্রহণ করার তফিক দান করুন